হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এক বান্দা গুনাহ করল, অতঃপর সে বলল, হে আমার প্রতিপালক, আমি তো গুনাহ করে ফেলেছি, তাই আমার গুনাহ ক্ষমা করে দাও। তার প্রতিপালক বললেন, আমার বান্দা কি এ কথা জেনেছে যে তার রয়েছে একজন প্রতিপালক যিনি গুনাহ ক্ষমা করেন এবং এর কারণে শাস্তিও দেন? আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। তারপর সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী কিছুকাল কাটালো এবং সে আবার গুনাহে জড়িয়ে গেল। বান্দা আবার বলল, হে আমার প্রতিপালক, আমি তো আবার গুনাহ করে বসেছি, আমার এ গুনাহ তুমি মাফ করে দাও। তখন আল্লাহ বললেন, আমার বান্দা কি জেনেছে যে তার আছে একজন প্রতিপালক যিনি গুনাহ ক্ষমা করেন এবং এর কারণে শাস্তিও দেন? আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। এরপর সে বান্দা আল্লাহর ইচ্ছা অনুযায়ী কিছুকাল সে অবস্থায় থাক, পরে আবারও সে গুনাহে জড়িয়ে গেল। সে বলল, হে আমার প্রতিপালক, আমি তো আরো একটি গুনাহ করে ফেলেছি, আমার এই গুনাহ মাফ করে দাও। তখন আল্লাহ বলেন, আমার বান্দা কি জেনেছে যে তার একজন প্রতিপালক আছেন যিনি গুনাহ মাফ করেন এবং এর কারণে শাস্তিও দেন? আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম। এরকম তিনবার বললেন।